আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Mamoni Shop থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো সিকোয়েন্সের কোট সেট, যেটা কিনা টু পিস থাকবে, যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কোট সেটটা। নিচেও প্যানেল করা রয়েছে, পুরোটা কামিজেই কিন্তু কাজ করা রয়েছে। বডি থাকবে 34 থেকে 44। ব্যাক পার্টটা যদি দেখাই, ব্যাক পার্টটা থাকবে সলিড, এই যে এক কালারের। এটা হচ্ছে কামিজ, সালোয়ারটা দেখাবো। ফ্যাব্রিক থাকবে দুবাই ভাঙচুর ফ্যাব্রিকের উপরে, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। যারা হোলসেলে নিতে চান সেক্ষেত্রে সুনীল ভাই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা রিটেল নিতে চান বর্ষাপুর যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। 34 থেকে 44 বডি, প্রত্যেকটা কালার আমি খুলে দেখাচ্ছি। যার যেটা পছন্দ, যারা নিতে চান, ঢাকা, ঢাকার বাইরে আমাদের হোম ডেলিভারি থাকে। সো প্রাইস থাকবে মাত্র 650 টাকা। হোলসেল নিলে আর একটু কমে যাবে। আমি সবগুলি কালার দেখাচ্ছি। চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1-এর 51 Mamoni Shop. ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো মানের পাবেন। এই যে দেখেন কালারগুলি কত সুন্দর, মাত্র 650 টাকা, একদম অবিশ্বাস্য মূল্যে পেয়ে যাচ্ছেন আমাদের শপ থেকে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আন্ডার গার্মেন্টস প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে আর একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, মাত্র 650 টাকা। পুরো মার্কেট চ্যালেঞ্জ, এত কম রেঞ্জে এই কোট সেট কেউ দিতে পারবে না। সো আপুরা চলে আসবেন আমাদের শপে, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু ইউজ পরিমাণের কোট সেট রয়েছে, যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কোট সেট রয়েছে, থ্রি পিসও কিন্তু রয়েছে, যে দেখেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমাদের শপটা রয়েছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, 1/51 Mamoni Shop. দেখেন খুবই কম রেঞ্জে কিন্তু পেয়ে যাবেন। সো যোগাযোগ করবেন এই নাম্বারগুলিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।